দেখো বন্ধুরা, আমি আমলকি দিয়ে একটা রেসিপি তৈরি করছি। তার জন্য আমলকিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে ঝাঁঝর থালার উপর রেখেছি। একটা কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর এই ঝাঁঝর বাটিটা আমলকির সমেত রেখেছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার আমলকিগুলো কিরম ভাপানোর পর ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে আমার এই আমলকিগুলো রেডি হয়ে গেছে। এই যে ফাটা ফাটা হয়েছে না, মানে আমার এটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে ভালো করে মুছে এগুলো বিচি ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে গুলালে তাল মিশিয়ে নিয়েছি, এটাকে মিক্সিতে গুঁড়ো করবো। আর এখানে আদা আর লেবু নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, এগুলো সব লাগবে আমার। পেস্টটাকে শুকনো কড়ার মধ্যে দিয়ে দিলাম। গোলমরিচ আর লবঙ্গটা একটু কড়াইতে নেড়ে নিয়ে বেটে নিচ্ছি। এবার এতে মিশ্রি গুঁড়োটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম। এবার সমানে নেড়ে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত কড়ার থেকে বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে। এটা পেস্ট করার সময় একটা গোটা লেবু দিয়ে দিচ্ছিলাম, এটা তোমাদের দেখানো হয়নি। লবঙ্গ আর গোলমরিচের গুঁড়োটা। এখন এটাকে অনবরত নেড়ে যেতে হবে। দেখো আমার কড়ার থেকে এরকম উঠে খুন্তির মধ্যে চলে আসছে, এরকম গোল হয়ে গেছে, তার মানে এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এই থালাটার মধ্যে আমি একটুখানি ঘিয়ের হাত মাখিয়ে নিচ্ছি, এর মধ্যে ঢালবো এই জিনিসটা। দেখো বন্ধুরা, এটা আমার আধ ঘন্টার উপরে ছিল, শক্ত হয়ে গেছে। এবার আমি এরকম করে গোল গোল করে একটু মিশিয়ে গুঁড়ো থালা প্লেটের মধ্যে রেখে তার উপরে আমি সব রাখছি, যাতে একটার সঙ্গে আরেকটা না লেগে যায়। আর হজমি গুলিটাও খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য। দেখো বন্ধুরা, আমার এই হজমি গুলিগুলো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে।
সব সময় সবাই খেতে পারবে এটা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। সর্দি, কাশি, পেট ব্যথা সবই ভালো হবে এতে। এটা হজমি গুলির মতো করলাম। লেগেছে কমেন্ট করে জানিও, লাইক দিও।